নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতেই ওয়েদার আপডেটের দিকে নজর রাখতেই হয়, কেননা কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটা আমরাই তুলে ধরি এবং তারই মধ্যে আজকে বসন্তের আমেজ উপভোগ করতে পারছে রাজ্যবাসী। ভরা বসন্ত যেহেতু, তাই সেই সঙ্গে মৃদু মন্দ বাতাস বইছে রাজ্য জুড়ে। আগামী চব্বিশ ঘন্টাতেও তাই থাকবে, তবে আর্দ্রতায় অস্বস্তি বাড়বে রাজ্যবাসী। সেই সঙ্গে চব্বিশ ঘন্টাতেও তাপমাত্রার পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পাবে বলে হাওয়া অফিস ইঙ্গিত দিচ্ছে। তবে বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, হাওয়া অফিস কি আপডেট দিচ্ছে?
দেখো, এই মুহূর্তে যদি রাজ্যের আবহাওয়ার কথা বলতে হয় তবে কিন্তু একটা শীতের শিরশিরানি থাকছে। মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে রাজ্যের বেশ কয়েকটি জেলায় শীতের শিরশিরানি রয়েছে। অন্যদিকে বৃষ্টির একটা পূর্বাভাস দেশের বেশ কয়েকটি রাজ্যে থাকলেও tripura র জন্য কিন্তু বৃষ্টির এই মুহূর্তে পূর্বাভাস নেই। তবে এই আবহাওয়ার যে খামখেয়ালিপনা, সেই খামখেয়ালিপনার ফলে একটা অস্থির পরিস্থিতি শুরু হতে পারে। কারণ দেখো, রাজ্যের যে পার্শ্ববর্তী রাজ্যগুলি রয়েছে, পশ্চিমবঙ্গ, অসম এবং আরো বেশ কয়েকটি রাজ্যে যেহেতু বৃষ্টি হবে, সেক্ষেত্রে রাজ্যে কোনো ধরনের বৃষ্টির পূর্বাভাস থাকছে না, তাই একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। তবে দেখো, দিন কয়েক তাপমাত্রা বাড়ার পর হঠাৎ করেই দেখা যাচ্ছে যে বেশ কয়েকদিন ধরেই পারদ পতন। কারণ রাতের দিকে এতদিন যাবৎ গরম অনুভূত হলেও শেষ তিন থেকে চার দিন যাবৎ দেখা যাচ্ছে যে রাতের দিকেও হালকা শীত অনুভূত হচ্ছে। এবং শুধুমাত্র আমি বলবো না যে রাজ্যের বিভিন্ন জেলা, সেক্ষেত্রে কিন্তু রাজধানী agartala তেও একই ছবি পরিলক্ষিত হচ্ছে। তাই agartala হাওয়া অফিস বলছে এই যে মনোরম আবহাওয়া, সেই মনোরম আবহাওয়া আগামী আরো দুই থেকে তিন দিন থাকবে এবং দোল উৎসবও কিন্তু এই আবহাওয়ার মধ্য দিয়েই কাটতে চলেছে। অর্থাৎ সকালে তপ্ত রোদ, সকালেই দেখা যাচ্ছে যে একেবারে পরিষ্কার আকাশ এবং রোদের উঁকিঝুঁকি, কিন্তু বেলা বাড়তে তাপমাত্রা বাড়লেও রাতের দিকে কিন্তু আবারও তাপমাত্রা সামান্য হলেও নামতে শুরু করে। এই যে শীতের একটা শিরশিরানি ভাব, সে ভাবটা কিন্তু আগামী দু থেকে তিন দিন পর্যন্ত থাকবে। তারপরে কিন্তু একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে রাতের দিকেও। কারণ আহ একেবারে বাংলা বছর শেষের পথে, আর বাংলা বছরের আহ শেষ মাসের দিকে তাপমাত্রার ঊর্ধ্বমুখিতা এতটাই হবে যে সেখানে সব থেকে বেশি আর্দ্রতা একটা বড় সড়ো অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। আর্দ্রতা নব্বই থেকে প্রায় পঁচানব্বই থাকবে এবং নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আর্দ্রতা থাকার ফলে আহ ব্যবসা গরম এবং তার পাশাপাশি নাজেহাল হতে হবে কিন্তু রাজ্যবাসীকে। সব থেকে বেশি সমস্যার মুখে পড়তে হবে যারা মাঠে ঘাটে কাজ করে, যারা বা শ্রমিকরা রয়েছে, যারা দিনমজুর রয়েছে, তাদের জন্য কিন্তু এই বছরের অর্থাৎ বাংলা বছরের শেষ দিকটা আহ কিছুটা হলেও তাদেরকে দুর্ভোগের মধ্য দিয়েই পার করতে হবে যা জানা গেছে। তবে দেখো, বৃষ্টির কথা যদি বলতে হয়, দমকা হাওয়া থাকতে পারে। agartala হাওয়া অফিসের পক্ষ থেকে যে আপডেট এখনো পর্যন্ত পাওয়া গেছে তা হচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে আঠারো ডিগ্রি হতে পারে। অন্যদিকে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বায়ু এর প্রভাবের দরুন কিন্তু হালকা হাওয়া বইতে পারে, অর্থাৎ দমকা বাতাস কিন্তু দেখা যেতে পারে। এবার তার যদি আমাকে ব্যাগটা বলতে হয় তা হচ্ছে কুড়ি থেকে ত্রিশ কিলোমিটার বেগে কিন্তু এই দমকা হাওয়া বইবে। তবে বৃষ্টির এখনো পর্যন্ত কোনো ধরনের সম্ভাবনা নেই। অন্যদিকে জেলায় মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে, মেঘলা আকাশেরও কোনো সম্ভাবনা নেই। আর্দ্রতা ধীরে ধীরে বাড়তে পারে, ফলে গরমের অনুভূতি তা সামান্য বাড়বে এবং এক থেকে দুই ডিগ্রি করে তাপমাত্রা বাড়ার বর্তমানে সম্ভাবনা রয়েছে। তবে মৃদু মন্দ যে একটা বাতাস এবং হালকা হাওয়া সেটা কিন্তু আগামী কয়েকদিন থাকছে। গত চব্বিশ ঘন্টায় যে আবহাওয়া রয়েছিল, গত চব্বিশ ঘন্টায় যে আবহাওয়া গোটা রাজ্য ছিল, আগামী চব্বিশ ঘন্টাতেও কিন্তু একই আবহাওয়া থাকবে, তাতে কোনো ধরনের পরিবর্তন এখন আর হচ্ছে না। এবার যদি আমার পার্শ্ববর্তী রাজ্যগুলির দিকে নজর রাখতে হয়, বিশেষ করে উত্তর পূর্বের দিকে যদি নজর রাখতে হয়, উত্তর পূর্বের অসমের বেশ কয়েকটি জেলায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা আহ দিচ্ছে এবং বেশ কয়েকটি জেলায় কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবং আমাদের tripura র তিন দিকেই রয়েছে bangladesh, তাই bangladesh এর আবহাওয়াও কিন্তু একটা বড়সড় প্রভাব ফেলতে পারে রাজ্যের ক্ষেত্রে। তাই সেক্ষেত্রে আহ tripura সীমান্ত লাগোয়া যে সমস্ত bangladesh এর জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও বর্তমানে আহ বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, যার জন্য রাজ্য বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবহাওয়ার একটা বড় পরিবর্তন হতে পারে। bangladesh আবহাওয়া দপ্তর বলছে যে প্রায় এক থেকে দেড় সপ্তাহ পর বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তাও খুবই ক্ষীণ। যদি বৃষ্টি হয় tripura সীমান্ত লাগোয়া যে সমস্ত bangladesh এর জেলাগুলিতে, তবে সেক্ষেত্রে রাজ্যে বৃষ্টি না হলেও কিন্তু মেঘলা আকাশ আহ পরিলক্ষিত হতে পারে। সেটা হচ্ছে পার্শ্ববর্তী দেশ bangladesh এর কথা। এবার উত্তর পূর্বের অসমের কথাও আমি বললাম, এবার আসছি অরুণাচল থেকে শুরু করে মেঘালয়, শিলং, সেই সমস্ত জায়গাতে কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে যদি আমাকে বলতে হয় শিলং, মেঘালয়, সেই জায়গায় দেখা যাচ্ছে কখনো বৃষ্টি পড়ছে, কখনো আবার কুয়াশা কুয়াশার দাপট পরিলক্ষিত হচ্ছে এবং বেলা বাড়তে আবার রোদও দেখা যাচ্ছে।
হুম
অর্থাৎ একেবারে রোদ এবং বৃষ্টির লুকোচুরি খেলা, কখনো আবার মেঘলা আকাশ, এমন ভাবেই কিন্তু আহ মেলাঘর দুঃখিত মেঘালয়, শিলং এই সমস্ত জায়গার পরিস্থিতি রয়েছে।
হুম
এবার আসছি পশ্চিমবঙ্গের দিকে। দেখো, পশ্চিমবঙ্গেও এই মুহূর্তে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। বেলায় প্রখর রোদে হালকা গরম অনুভূত হচ্ছে এবং রোদ কাটলেই কিন্তু আবার রাতের দিকে ঠান্ডা।
একেবারে
দিন দুয়েক তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কম রয়েছে। তবে তিন দিন পরেই আবারও ফের বদলে যেতে পারে আবহাওয়া। তীব্র গরম পড়বে দক্ষিণবঙ্গ জুড়ে এখনো পর্যন্ত যা জানা গেছে। শতাব্দী।
ঠিক তাই, ধন্যবাদ।
আপনারা শুনলেন এবং এই কার্যত আগামী চব্বিশ ঘন্টাতে বৃষ্টির কোনো সতর্ক বার্তা নেই, তবে শুষ্ক আবহাওয়া থাকবে এবং সেই সঙ্গে তাপমাত্রা বাড়বে। তাই সেই জায়গা থেকে সাধারণ রাজ্যবাসীর একটা অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হবে বলে হাওয়া অফিসের ইঙ্গিত। তবে আপাতত বৃষ্টির কোনো সতর্ক বার্তা থাকছে না, যা এক প্রকার স্বস্তি রাজ্যবাসীর জন্য। এই নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।